ওম ব্রাহ্মীং বংশ বুধায় নমঃ। ওম নমঃ শিবায়। হরি ওম হরি। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। দশই এপ্রিল টোয়েন্টি টোয়েন্টি ফোর বুধবার, সাতাশে মার্চ শুক্লপক্ষ দ্বিতীয়া। চন্দ্র আজকের দিনে মেষ রাশিতে অবস্থান করছে। ভরণী নক্ষত্র দিয়ে তিনটে পাঁচ মিনিট পর্যন্ত চলতে থাকবে ভোরবেলা, তারপরে কৃত্তিকা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। তো আজকের দিনটা বুধবার, বুধদেবকে স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করবেন, হরিদেবকে স্মরণ করবেন, কাজ শুরু করবেন, সেক্ষেত্রে ভালো হবে। বিজনেস যারা করেন, ব্যবসা বাণিজ্য যারা করেন তাদের ক্ষেত্রে অনুকূল দিন। যারা যে কোনো ধরনের ছোটোখাটো ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। জ্ঞান অর্জনের দিন, ভালো ফল পাবেন। মিডিয়া সেক্টর রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ওষুধ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। মিথ্যে কথা বলা, অসহিষ্ণুতা এই সমস্ত কোনো করতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। ভরণী নক্ষত্র দিয়ে যেহেতু সারাদিন রাতি চলতে থাকবে, তাই আমি বলবো প্রতিযোগিতামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। আগুন সংক্রান্তীয় কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। কিন্তু খাদ্যে বিষক্রিয়া হতে পারে, খেয়াল রাখতে হবে। কাউকে প্রতারণা করতে যাবেন না, সমস্যা তৈরি হতে পারে। আর টাকা ধার দিতে যাবেন না আজকের দিনে, তাহলে সমস্যা হতে পারে, আর সেই টাকা ফেরত পাবেন না। শুভ উদ্যোগের জন্য সঠিকভাবে উপযুক্ত নয় ভরণী নক্ষত্র। সূর্যোদয় হতে যাচ্ছে পাঁচটা একুশ মিনিটে এবং সূর্যাস্ত হবে পাঁচটা পঞ্চান্ন মিনিটে। দ্বিতীয়া থাকছে আজকের দিনে পাঁচটা বত্রিশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা, সন্ধ্যাবেলা। বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে পারেন, ভ্রমণ করতে পারেন, অলংকার কেনাকাটা করতে পারেন। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস। সঙ্গীত নাটক চিত্রকলা নিয়ে যারা কাজকর্ম করছেন, বাস্তু সংক্রান্ত কর্মের সঙ্গে যুক্ত আছেন, একটু সতর্কতার সঙ্গে এগোতে হবে। তৃতীয়া থাকছে এরপরে এবং এই তিথিতে আপনারা সঙ্গীত নাটক চিত্রকলার ক্ষেত্রে এগোতে পারেন, ভালো হবে। এবং বিবাহ সংক্রান্ত কথাবার্তা এগোতে পারেন। রাষ্ট্র সংক্রান্ত বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অত্যন্ত শুভ। বিষকুম্ভ যোগ থাকছে আজকের দিনে দশটা আটত্রিশ মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে অন্যের উপরে বিজয়ী হওয়ার ক্ষেত্রে ভালো, শত্রু ধ্বংসের ক্ষেত্রে ভালো, সম্পদ অর্জনের ক্ষেত্রে ভালো, আর্থিক লেনদেনের ক্ষেত্রে ভালো। কিন্তু মাথায় রাখবেন, অপরকে ঠকিয়ে কিন্তু নিজে সঠিকভাবে চলতে পারবেন না, নিজেকেও ঠকতে হবে। প্রীতি যোগ থাকছে পরে দশটা আটত্রিশ মিনিটের পর থেকে সারা দিন রাতি পেয়ে যাবেন, ভালো হবে।
জীবনে তৃপ্তি উপভোগ করার একটা সুযোগ আপনারা পেতে যাচ্ছেন। প্রেমের ক্ষেত্রে ভালো হবে, দাম্পত্য জীবন উপভোগ্য হতে যাচ্ছে। ভালো খাবার খাবেন, ভালো থাকবেন, সকলের সঙ্গে আনন্দে থাকবেন, ভালো হবে। বালককরণ থাকছে ছটা আটান্ন মিনিট পর্যন্ত সকালবেলা। সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। যারা সাংস্কৃতিক চর্চার সঙ্গে যুক্ত আছেন, সকালবেলা সাংস্কৃতিক চর্চা করতে হয়, ভালো ফল পাবেন। কৌলভকরণের পরে শুরু হয়ে যেতে যাচ্ছে এবং পাঁচটা বত্রিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে আমি বলবো যে কোনো কাজই করুন না কেন একটু সদর্থক ভূমিকা নিয়ে করবেন, একটা ভয় ভয় ব্যাপার কাজ করতে পারে আপনাদের মধ্যে। তৈতিলকরণের পরে শুরু হয়ে যাবে। দৃঢ় প্রত্যয় নিয়ে যে কোনো কাজই করুন না কেন সেক্ষেত্রে ভালো ফল পাবেন। এছাড়া সাংবিধানিক সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো ম্যানেজারিয়াল লেভেলে কাজকর্ম করছেন, টিএল ডিএল, আপনাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। দিশাশুল থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ, শুভ দিক থাকছে পূর্ব দিক। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যে সমস্ত বন্ধুরা বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের দেখাশোনার কাজকর্ম করেন, নার্সিংয়ের কাজকর্ম করছেন এবং যে সমস্ত বন্ধুরা অ্যামিউজমেন্ট ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করেন, থিম পার্ক, চিলড্রেন টয় বিক্রি করেন বা তৈরি প্রস্তুতকারক সংস্থা আছেন, গাইনোকোলজি বিভাগ যারা দেখেন, চাইল্ড এবং বার্থের ব্যাপারগুলো থাকে, এই সমস্ত রিলেটেড কাজকর্ম করছেন, ফার্টিলিটি ক্লিনিক, হ্যাঁ, অফিস ডেড রেকর্ডিংয়ের যে সমস্ত জায়গা জায়গা থাকে, ডান্সিংয়ের কাজকর্ম, ডান্সিংয়ের স্কুল আছে আপনার, টোবাকো কফি এবং tea industry, cooking industry, catering industry, hotel industry, এই সমস্ত ক্ষেত্রে কোনো ভালো হবে আজকের দিনে। এছাড়া ভেটেরিনারি ডাক্তার আছেন আপনি, এছাড়া ফিল্ম এবং এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি আগেই বলেছি, মডেলার, অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করছেন, জজ আর্থকোয়েকের রিলেটেড রিসার্চের সঙ্গে যুক্ত আছেন, জিওগ্রাফিস্ট আপনি, মাইক্রোবায়োলজি নিয়ে কাজকর্ম করেন, সিড এবং ফার্টিলিটি ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ফিল্ম ইন্ডাস্ট্রি তো বলেইছি। এছাড়া আবারও আসছে ফুড প্রসেসিং ইন্ডাস্ট্রি, ভালো ফল পাবেন। ইঞ্জিনিয়ারিং সেক্টরে রিলেটেড কাজকর্ম, পুলিশ বিভাগ, সার্জেন বিভাগ, সৈন্যবাহিনী সংক্রান্ত ক্ষেত্র, বৈজ্ঞানিক ক্ষেত্র, যারা ডাক্তার বন্ধু আছেন, ডেন্টিস্টের কাজকর্ম করেন, কলকারখানার কর্মী, ওকালতি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, ফায়ার ব্রিগেডের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। আজকের দিনে তিনটে পাঁচ মিনিট ভোরবেলা পর্যন্ত, অর্থাৎ এগারো তারিখ পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা তিনটে পাঁচ মিনিট ভোরবেলার পর থেকে, অর্থাৎ এগারো তারিখের পর থেকে, এগারো তারিখ ভোরবেলা তিনটে পাঁচ মিনিটের পর থেকে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, আদ্রা, ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, ধনিষ্ঠা, পূর্ব ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা।
উত্তর ফল্গুনী নক্ষত্রের অন্তিম তিন পদ, হস্ত নক্ষত্র এবং চিত্রা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা অত্যন্ত সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে মেষ, মিথুন, কর্কট, তুলা, বৃশ্চিক এবং কুম্ভ রাশির বন্ধুরা মোটের উপরে ভালো ফল পাবেন। কন্যা রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে তিনটে উনপঞ্চাশ মিনিট থেকে চারটে তিরিশ মিনিট পর্যন্ত সময়, অর্থাৎ ভোরবেলা। এই সময় যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। অভিজিৎ মুক্ত নেই আজকের দিনে। অমৃতকাল থাকছে দশটা বিয়াল্লিশ মিনিট রাত্রিবেলা থেকে মাঝরাত্রি বারোটা দশ মিনিট পর্যন্ত এবং বিজয় মুহূর্ত থাকছে একটা চুয়াল্লিশ মিনিট দুপুরবেলা থেকে দুটো চৌত্রিশ মিনিট দুপুরবেলা পর্যন্ত। অত্যন্ত শুভ সময়। এই শুভ সময়গুলিতে শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো ফল পাবেন। এছাড়া sarvartha siddhi yoga এবং রবিযোগ থাকছে আজকের দিনে ভোরবেলা তিনটে তিনটে পাঁচ মিনিট, অর্থাৎ এগারো তারিখ পড়ছে তিনটে পাঁচ মিনিট থেকে সকালবেলা পাঁচটা তিরিশ পাঁচটা কুড়ি মিনিট পর্যন্ত, অর্থাৎ এগারো তারিখ পড়ে যাবে। দশ তারিখের ভোরবেলা থেকে এবং সকালবেলা যেটা হচ্ছে এগারো তারিখ, সেই সময়টায় sarvartha siddhi yoga থাকছে। এইরকম যোগ, এইরকম ভোরবেলায় এই ধরনের যোগ খুব কম পাওয়া যায় বন্ধু, অত্যন্ত শুভ যোগ। এই শুভ যোগে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করলে ভালো ফল পাবেন। নতুন বিজনেস স্টার্ট করতে পারেন, পারচেস করতে পারেন jewellery, cloth, property, new house, new vehicles, job joining এর জন্য ভালো জব স্টার্টিং করতে পারেন, ইম্পর্টেন্ট জার্নি কোনো জায়গায় যাওয়ার জন্য অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। এছাড়া কোনো হাউস ওয়ার্মিং এর জন্য কোনো কাজকর্ম করা বা বাড়িতে কোনো ইলেকট্রনিক গেজেট কিনে নিয়ে আসা, আগুন বিদ্যুৎ সংক্রান্ত ক্ষেত্রে কাজকর্ম করছেন, কোনো চুক্তি সাধন হলো, আর্থিক ডিলিংস করছেন, কার বুকিং করেছিলেন নিয়ে আসছেন, এই সময় এই সমস্ত ক্ষেত্রে কোনো অত্যন্ত শুভ হতে যাচ্ছে আজকে এই ভোরবেলার সময়টা। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে পাঁচটা একুশ মিনিট থেকে সাতটা এক মিনিট পর্যন্ত সকালবেলা, নটা বত্রিশ মিনিট থেকে এগারোটা তেরো মিনিট সকালবেলা এবং তিনটে চব্বিশ মিনিট বিকালবেলা থেকে পাঁচটা পাঁচ মিনিট বিকালবেলা এবং সন্ধ্যার পরে ছটা একচল্লিশ মিনিট থেকে রাত্রিবেলা আটটা আটান্ন মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রিতে একটা বত্রিশ মিনিট থেকে পাঁচটা কুড়ি মিনিট পর্যন্ত সময়গুলি আপনাদের শুভ অমৃত যোগ থাকছে। যে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো হবে। মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে একটা চুয়াল্লিশ মিনিট থেকে তিনটে চব্বিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়তে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, অত্যন্ত ভালো দুপুরবেলার পরের সময়টা। এছাড়া রাত্রিবেলা পাচ্ছেন আটটা আটান্ন মিনিট থেকে দশটা উনত্রিশ মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুভ উদ্যোগের জন্য অত্যন্ত শুভ ফল পাবেন। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে পাঁচটা একুশ মিনিট থেকে আটটা উনত্রিশ মিনিট পর্যন্ত সময় এবং দশটা চার মিনিট থেকে এগারোটা আটত্রিশ মিনিট সকালবেলা পর্যন্ত এবং দুটো ছেচল্লিশ মিনিট থেকে পাঁচটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত সময়, সাতটা একুশ মিনিট থেকে এগারোটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত সময় রাত্রিবেলা, এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালো ফল পাওয়ার ক্ষেত্রে। অর্থাৎ লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশ করতে পারেন এই সময়গুলিতে, ভালো ফল পাবেন। বুধদেবকে অবশ্যই স্মরণ করবেন। ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ এই মন্ত্র জপ করুন। অবশ্যই মহাদেবকে ডাকুন, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। হরিদেবকে ডাকুন, ওম হরি ওম হরি ওম, ওম হরি ওম ওম হরি ওম হরি, ভালো ফল পাবেন। আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন আপনার আরাধ্য দেবতার বীজ মন্ত্র বা প্রণাম মন্ত্র, অথবা আপনি লিখুন আপনার যাকে ভালো লাগে, যে দেবতাকে ভালো লাগবে তার নাম, বা লিখুন ওম নমঃ শিবায় হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করতে হবে। ভালো থাকবেন। আজ চলুন এবারে আলোচনা করি অশুভ সময় নিয়ে। রাহুকাল থাকছে আজকের দিনে এগারোটা আটত্রিশ মিনিট থেকে একটা বারো মিনিট পর্যন্ত সময় দুপুরবেলা। সকালবেলা থেকে এই দুপুরবেলা সময়টা অত্যন্ত বাজে সময়। এই সময়টা বারবেলাও থাকছে, তাই বারবেলা এবং রাহুকাল একসঙ্গে থাকছে, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সেই কাজ পণ্ড হয়ে যেতে পারে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে এগারোটা তেরো মিনিট থেকে বারোটা তিন মিনিট পর্যন্ত সময়, এইটাও রাহুকালের মধ্যেই থাকছে, অত্যন্ত বাজে সময়। কালবেলা থাকছে আজকের দিনে আটটা উনত্রিশ মিনিট থেকে দশটা চার মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। আর কাল রাত্রি থাকছে আজকের দিনে ভোর মাঝরাত্রির পরেতে দুটো উনত্রিশ মিনিট থেকে তিনটে চুয়ান্ন মিনিট পর্যন্ত সময়। এই সময়টা অত্যন্ত বাজে সময়, বাজে সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। একটা ইম্পর্টেন্ট কথা বলে নিই, এই যে রাহুকালের সময়টা এগারোটা আটত্রিশ মিনিট থেকে একটা বারো মিনিট পর্যন্ত সময়, যে দুপুরবেলার যে সময়টা, এই সময় দুর্মুহূর্ত এবং বারবেলা সবই একসঙ্গে পড়ে যাচ্ছে দেখুন রাহুকালের সময়। এটা সব থেকে বাজে সময়, কোনো শুভ উদ্যোগ গ্রহণ করা যায় না। কিন্তু যারা শেয়ার মার্কেট সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, যাদের রাহুদেব ভালো আছে, তাদের ক্ষেত্রে কিন্তু প্রাপ্তিযোগ হয়ে যেতে পারে এই সময়টা। অত্যন্ত বাজে সময়টাই আপনাদের ক্ষেত্রে শুভ উদ্যোগ, শুভভাবে লাভ দেওয়া দিয়ে দিতে পারে। কিন্তু কোন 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 ক্ষেত্রে ওগুলো ভালো হবে সেগুলো তো অনেক ইম্পর্টেন্ট ব্যাপার, সেগুলো জানার দরকার আছে। এ সম্পর্কে বিস্তারিত না জেনে কখনোই আপনার যে দশা চলছে সেই দশাটা অবশ্যই পারমিট করতে হবে আজকের দিনে, তবেই কিন্তু প্রাপ্তিযোগ হবে। শুক্র ভালো থাকতে হবে, বৃহস্পতিদেব ভালো থাকতে হবে আজকের দিনে, পারমিট করতে হবে এবং রাহু রাহু ভালো থাকতে হবে। অর্থাৎ রাহু, শুক্র এবং বৃহস্পতির কম্বিনেশন এবং চন্দ্রের কম্বিনেশন, দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা, শুক্রদশা এবং প্রাণদশা, এই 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 মধ্যে থেকে এর মধ্যে এই গ্রহগুলি যদি পড়ে যায় এবং আপনার এই দশাটা ফ্রুটফুল দেবে বলে জানেন আপনি, অ্যাস্ট্রোলজার বন্ধু বলে দিয়েছে যে এই দশাটা আপনাদের ক্ষেত্রে ভালো, তাহলে আপনার ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আদারওয়াইজ ইনভেস্ট করতে যাবেন না, তাদের লস হয়ে যেতে পারে। বুদ্ধদেবকে অবশ্যই স্মরণ করবেন, ওং ব্রাং বিং বংশ বুধায় নমঃ এই মন্ত্র জপ করবেন। অবশ্যই অবশ্যই মহাদেবকে স্মরণ করবেন, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার জন্য একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওং নমঃ শিবায়, হর হর মহাদেব, এবং অবশ্যই হরিদেবকে স্মরণ করবেন, ওং হরি ওম হরি। বন্ধু ভালো থাকুন, ভালো থাকবেন, সঙ্গে থাকুন, ভালো থাকুন।